ভাঙ্গা উপজেলার আলগি এবং হামিরদী ইউনিয়ন থেকে আগত সকল পর্যায়ের সিনিয়র নেতৃবৃন্দের সাথে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, নারী নেত্রীরা, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ভাঙ্গা উপজেলা থেকে আলগি এবং হামিরদী ইউনিয়ন কে নির্বাচন কমিশন যে সীমানা পুনর্নির্ধারণের কারণে যেটা করেছে, সেটা আমাদের এই অঞ্চলের জন্য অন্যায় হয়েছে, সেটা বাস্তবতা, সেটা মানতে হবে। আমরা একটা বিশাল পরিবার। আজকে আপনি আলগির বাড়ি, আমার লস্করদিয়া বাড়ি, কিন্তু আজকে আপনি আমার আমাদের এই ভিটা, এই বাড়ি, এটা আমার দাদার বাড়ি, এটা আমার বাপের বাড়ি, এখানে আপনারা আসছেন যে আপনারা আমার পরিবারের একজন অংশ, আমার পরিবার আসে। আলগির সভাপতি, হামিরদীর সভাপতি, আলগির সেক্রেটারি, হামিরদীর সেক্রেটারি যে অনেক বেশি পরিচয় আপনাদের আমার কাছে, যে আপনারা আমার পরিবারের অংশ। আমি এই মাটির সন্তান, আপনারা এই মাটির সন্তান। আজকে নির্বাচন দুই মাস পরে ইনশাল্লাহ যদি তফসিল দেয়, ডিসেম্বরে দুই মাস পরে নির্বাচন হবে। এই নির্বাচন আহ যাওয়ার পরেও আপনাদের আর আমার মধ্যে যে আত্মার সম্পর্ক আছে, যে মাটির সম্পর্ক আছে, এটা সারা জীবন থাকবে। আজকে নির্বাচনের পরের দিনও কিন্তু আমি আপনাকে ভাই বলে ডাকবো, আপনাকে চাচা বলে ডাকবো, আপনাকে বোন বলে ডাকবো।
যেভাবে রুমি মোল্লার নির্বাচন গাছের পাতা স্থির কথা বলছে, আমরা সারা বাংলার যে খণ্ড বিখণ্ড হয়েছি, আপনাদের কাছে একটা কথা দাবি রাখবো, নগরকান্দা দুই আসনে আমরা আলগি হামিদির পক্ষ থেকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ, আমরা আমাদের সম্মান ফিরিয়ে আনবো।
আমাদের গণমানুষের নেতা শ্যামাবাদ রিঙ্কু আপা সহ আলগি ও হামিদ ইউনিয়নের সকল জনগণের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আমাদের অনেকেই দ্বিধাদ্বন্দ্ব বা কষ্টের ভিতরে ছিলাম যে আমরা দীর্ঘদিন আমাদের স্বপ্নের মাটি, আমাদের ভালোবাসার মাটি সেই ভাঙা ছেড়ে আজকে আমরা ফরিদপুর দুইয়ের সাথে সংযুক্ত হতেছি। সৌভাগ্যের প্রতীক হিসেবে শ্যামাবাদ রিঙ্কু আপাকে পেয়েছি। আজকে আমাদের ইকবাল হোসেন সেলিম ভাই শ্যামাবাদ রিঙ্কু আপার কাছে এনেছে। আমরা রিঙ্কু আপাকে আমরা ভাববো এই যে আমাদের সেলিম খন্দকার। রিঙ্কু আপার নেতৃত্বে হামিদদি এবং আলগি শক্ত অবস্থান নিয়ে আমরা ধানের শীষে বিপুল ভোটে বিজয় করে দেখিয়ে দিতে চাই। যারা ষড়যন্ত্র করেছেন, যারা আমাদের সাথে দুর্নীতি করেছেন,
বিগত দিনে মার্ডার মামলা খেয়েছি, জেল খেটেছি, অনেক কিছু করেছি। আপনি আমাদের দিকে লক্ষ্য রাখবেন, আমরা ধানের শীষের দিকে লক্ষ্য রাখবো। কোন মার্কা আছে? এ বাংলাদেশে কোন মার্কা আছে? ও সেই মার্কা আবার জোরে জোর হয় না। সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধন্যবাদ।